কে আছেন দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। দর্শক
এরপরে আমি ভয় পাওয়ার পরে আমি একটা রক্ত পরীক্ষা করে দেখছি যে আমার আসলে ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গু হয় নাই। পরে আমি ওষুধ খাওয়াতে আমার জ্বরটা কমে গেছে। কমে যাওয়ার পরে এখন আমার শরীর ব্যথাটাও কমছে, কিন্তু হঠাৎ করে আমার বুকের দিকে একটু ব্যথাও করতেছে এবং নামাজ পড়তে গেলে সিজদা দিতে গেলে বুঝি যেন বুক ছিঁড়ে পড়ে।
জি,
ছিঁড়ে পড়ে। এখন আসলে আবার কালকে থেকে দেখছি আমার সারা শরীরে ফুটতেছে, মনে হইতেছে যে ফুটতেছে।
মানে ব্যথা করছে তাই তো?
হ্যাঁ, শরীরের মধ্যে ফুরে ফুরে, হ্যাঁ ফুরে, হ্যাঁ আমি একটু ঘুমাইতে পারি না, শুধু ফুরে শরীরে। এখন আসলে আমার কি করণীয়? আমি এর মধ্যে আমার তো ঠান্ডার সমস্যা আছে, নাক টাক আমার আটকা আছে, কিন্তু আমি ওই ফার্মেসিতে বইলা ওই আমি ওই আনছি, মোনাস্ট্রিন দিয়েছে আমাকে, ওই এক সপ্তাহ খান, আর ওই যে ডেসলোর আছে না, ডেসলোর দৈনিক রাত একটা করে খাইতে, সাথে গ্যাস্ট্রিকের ট্যাবলেট।
দর্শক আমি একটু জানতে চাচ্ছি আপনার কি,
ও বলতেছে যে অ্যালার্জির কারণে শরীরে ফুটতেছে। আসলে ঘটনাটা কিসের জন্য? আমার সমস্ত শরীরে ফুটতেছে, আমি গোসলও করছি সাবান টাবান দিয়ে, কিন্তু এখনো ফুটতেছে।
জি জি আপনি সাথেই থাকুন, আমরা বিষয়টি নিয়ে আলোচনা করছি।
না, একটু জানা দরকার আপনার বয়স কত এবং ডায়াবেটিস আছে কিনা।
না, আমার ডায়াবেটিস না, আমি ডায়াবেটিস মাইপে দেখছি স্যার।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ডেঙ্গু আপনি বলেছেন নেগেটিভ, কিন্তু বর্তমানে যে ডেঙ্গুর যে ভ্যারিয়েন্ট, মানে বিভিন্ন ধরনের ডেঙ্গু হচ্ছে, ডেঙ্গুর NS1 বা ইমিউনোগ্লোবিন MG negative হতে পারে, কিন্তু আমরা CBC যেটা কমপ্লিট ব্লাড কাউন্ট করে থাকি, সেটা কি আপনি করেছেন? আপনার প্লাটিলেট কাউন্ট কীরকম আছে?
না, 1,45,000।
জি, তাহলে ওটাও কিন্তু একটু কম আছে। 2 দিন পরে আপনি সিবিসিটা আপনার রিপিট করবেন, কারণ সাধারণত 1.5 লাখের উপরে প্লাটিলেট কাউন্টটাকে আমরা নর্মাল ধরে থাকি। সুতরাং আপনার যেহেতু 1.5 লাখের নিচে নেমেছে, আপনি আরেকবার প্লাটিলেট কাউন্টটা করে দেখবেন। আর সারা শরীর পোড়ায় মানে খুব সম্ভবত আমরা যেটাকে বার্নিং সেন্সেশন বলে থাকি, সেটা হচ্ছে আপনি ভিটামিন সুপ্রা বি জাতীয়, ধরেন ভিটামিন B1, 2, 6 বা 12, এই ভিটামিন কয়েকদিন খেয়ে দেখেন।
জ্বালা পোড়া করছে।
ধন্যবাদ।
দর্শক আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আপনি দুদিন পরে রক্তের একটি পরীক্ষা করাবেন। রক্তের পরীক্ষাটি করানোর পরে যদি দেখেন আপনার প্লাটিলেটটি নেমে গিয়েছে, অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাবেন, তিনি যেন মেডিসিন স্পেশালিস্ট হয়, এবং পাশাপাশি আপনি তরল জাতীয় খাবারগুলো একটু বেশি খান এবং আমাদের চিকিৎসকের দেওয়া পরামর্শ মেনে ভিটামিন ট্যাবলেটটি গ্রহণ করুন।